আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রত্যেকটা মানুষ সবাই সবার জন্য দোয়া করা উত্তম, কারণ দোয়া করতে টাকা পয়সা লাগে না এবং দোয়া পেতে হলে মানুষের মন বা মানুষের ভালোবাসা অর্জন করতে হয়, এটা আরেকটা জিনিস। তো আপনারা এই মুহূর্তে যারা আমার লাইভটা দেখতেছেন, যদি কোনো ভুল ত্রুটি হয় সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখানে আমার একটা কথা আছে যে জুমার দিন মসজিদে জায়গা পাওয়া যায় না। যারা প্রকৃত অর্থে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং তারা হয়তো শেষের দিক জায়গা পায় না মসজিদে, হয়তো তার জায়গা হয় মসজিদের বাইরে, মসজিদের বারান্দায় পায় না, মসজিদের ভিতরে তো দূরের কথা, বারান্দাও পায় না। কারণ কি, যে দেখা যাচ্ছে যে মসজিদে অনেকেই অনেকভাবে তার অবস্থান ধরে রাখে, যে মসজিদের সরাসরি পিছনে সভাপতি, সেক্রেটারি এবং অন্যান্য প্রভাবশালী মানুষগুলো থাকে, যে তারা হয়তো পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়ে অনেকেই তাদের যে মূল্যায়নটা হয়তো থাকে, অনেক সময় কিছু ক্ষেত্রে থাকে না। একটা জিনিস আপনাদের বলি যে আপনারা যারা জুমার নামাজ পড়েন, ভালো কথা, হয়তো আপনারা জুমার নামাজে পড়েন, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন। আপনাদের হয়তো যে অনেকেই দেখছি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, শুধু জুমার নামাজ পড়েন। আপনারা যদি আপনার শুধু জুমার নামাজ আদায় করেন, কারণ মসজিদে আপনারা জানো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারেন আজকে জুমার রাত, তাই আপনারা আজকে থেকে সিদ্ধান্ত নিয়ে নিন যে মৃত্যুর আগ পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ যেন আপনাদের আর বাদ না যায়। সেক্ষেত্রে আপনাদের যা করি নয়, আল্লাহ তাআলার কাছে আপনারা দোয়া চান, আপনাদের জায়গা থেকে আপনারা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করুন। এবং আমি অনেক মানুষ দেখছি যে শুধু জুমার নামাজও পড়ে না, তারা বাইরে দোকানে, চায়ের দোকানে আড্ডা দেয়। এবং তাদের জন্য বলবো যে আপনারা যারা জুমার নামাজ পড়ে না, আপনারা একটু জুমার নামাজ আদায় করার চেষ্টা করুন। হয়তো ইসলামের আপনাদের জন্য ক্ষতি হচ্ছে। আপনাদেরকে যারা বাংলাদেশে যে মুসলিমের পাশাপাশি অন্যান্য ধর্মের মানুষও বসবাস করে। আপনারা যদি মুসলিমই জন্মগ্রহণ করার পরও যদি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়েন, তাহলে আপনাদের কাছ থেকে মানুষ কী শিখবে? আপনারা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন। যারা জুমার নামাজ পড়েন না তারা জুমার নামাজ পড়ার চেষ্টা করুন, আর যারা জুমার নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না তারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করুন আপনাদের জায়গা থেকে। যারা যারা আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, আপনারা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করুন। আজকে রাতে সিদ্ধান্ত নিন, আজকে রাত থেকেই সিদ্ধান্ত নেওয়া উচিত যে আপনি যেন সারা জীবন মৃত্যুর আগ পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারেন। প্রত্যেকটা মানুষ সবার নিজ নিজ জায়গা থেকে ইসলামটা এইভাবে ছড়িয়ে পড়ুক এবং মানুষ যারা অন্যান্য ধর্মের মানুষ আছে তারা প্রকৃত অর্থে যে এই ধর্মে ভুল না সঠিক অবশ্যই বুঝতে পারবে। যদি আপনি জুমার নামাজও আদায় না করেন, সেক্ষেত্রে আপনার জন্য হয়তো ইসলামের অনেক ক্ষতি হতে পারে। কারণ অন্যান্য ধর্মের মানুষরা তারা বলবে যে ইসলামে যদি এতই শান্তি তাহলে এরা কেন জুমার সময় তারা কেন চায়ের দোকানে আড্ডা দিবে? সবাই সবার জায়গা থেকে ইসলামের যেন একটু হলেও উপকার করতে পারেন সেদিকে খেয়াল রাখবেন। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন এবং আপনারা আপনাদের জায়গা থেকে সবাই ইসলামিক ভিডিওগুলা যে কোনো প্ল্যাটফর্মে পোস্ট করবেন। কারণ এখানে বিভিন্ন মানুষ অশ্লীলতা দিয়ে ভরায় রাখছে, যে সবাই জানে যে ফেসবুক, ইউটিউব, টিকটক, লাইকি এবং অন্যান্য প্ল্যাটফর্ম যদি থেকে থাকে সেগুলোতে হয়তো খারাপ দিয়ে ভরা, যে খারাপের পাশাপাশি যেন ভালো জিনিসটা এখানে একটু দখল করতে পারে। কেউ যদি বিন্দু পরিমাণ একটা খারাপ কাজ থেকে আপনার এক সেকেন্ডের একটা ভিডিও ইসলামিক ভিডিও হয়ে থাকে, যে সেটা দেখে সে যদি খারাপ কাজ থেকে সরিয়ে আসতে পারে, সেক্ষেত্রে ইসলামের জন্য একটু হলেও উপকৃত হবে। তো আপনারা যারা জুমার নামাজ শুধু পড়েন, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করুন। আপনার পরিবারের কে বোঝান, আপনাদের হয়তো আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, আপনার পরিবারে যদি তিনটা বা চারটা মানুষ থাকে তারাও পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবে এবং আপনার দেখা দেখি আর অন্যান্য পরিবারগুলো এগিয়ে যাবে নামাজের জন্য। তো আপনি আপনার জায়গা থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করুন এবং আপনার পরিবারকে আপনি বোঝান, আপনার সমাজে মানুষ এমনিতেই ভালো হয়ে যাবে। সবাই সবার জন্য দোয়া করবেন। আজকে জুমার রাত, পারলে তাহাজ্জুদে নামাজ পড়বেন, সবাই সবার জন্য দোয়া করবেন। এবং একটা কথাই বলি, দিন শেষে প্রত্যেকটা মানুষ ইসলামের ছায়াতলে আসতে হবে মৃত্যুর আগ পর্যন্ত। যদি না আসেন তাহলে কাল কিয়ামতের ময়দানে আপনার জন্য কঠিন শাস্তির ব্যবস্থা আছে। আর যদি আপনি আসেন, যদি ঈমান নিয়ে আসেন, হয়তো আজ হয়তো আপনি দুনিয়া থেকে যেভাবে হোক পার পেয়ে যাবেন, কাল কিয়ামতের ময়দানে আপনি পার হইতে পারবেন না। অবশ্যই আপনাকে ঈমান আনতে হবে। তবে আরেকটা কথা বলি, আপনারা যারা আজকে রাতে, আজকে জুমার রাত, আপনার পূর্বপুরুষ যদি কেউ ঈমান এনে থাকে, যে তাদের জন্য আপনার করণীয় কি? তাদের জন্য দোয়া করা, তাহাজ্জুদের নামাজ পড়ে আপনারা তাদের জন্য দোয়া করবেন যে তারা যে ঈমান এনেছিল, হয়তো কোনো যদি একটা আমল তারাই ভালো করে থাকে, সেই আমলের ওসিলায় যেন আল্লাহ তাআলা মাফ করে দিয়ে তাদেরকে জান্নাত দেন, এই দোয়া করবেন। প্রত্যেকটা মানুষ সবাই সবার জন্য দোয়া করবেন। আমিও আপনাদের জন্য দোয়া করব, আপনারা আমার জন্য একটু দোয়া করবেন, আমি যেন ইসলামিক লাইনে থাকতে পারি। তবে প্রত্যেকটা মানুষকে বারবার বলবো, আপনি আপনার জায়গা থেকে ইসলামিক কন্টেন্টগুলো তৈরি করে মানুষের মাঝে ছড়িয়ে দিন, যেন এই সমস্ত প্ল্যাটফর্মে ইসলামিক জিনিসগুলো অবস্থান পায়। এখানে শুধু খারাপ জিনিসে ভরা, ভালো জিনিস খুব কম। সেক্ষেত্রে আপনার ভালোটা দিয়ে ভরিয়ে দিন। খারাপের কাছে যদি ভালোটা যায়, এক সেকেন্ডের জন্য যদি কেউ খারাপ থেকে ভালোটা দেখে, এটাই উপকৃত। সবাইকে আমার পক্ষ থেকে একটা মেসেজ থাকলো, আপনারা যারা জুম্মার নামাজ আদায় করেন না, আমি আমার ব্যক্তিগত কিছু মানুষ যারা আমার পরিচিত আছে, অনেকে জুমার নামাজও আদায় করে না, তারা যেন অবশ্যই জুমার নামাজ আদায় করে। যেভাবে আদায় করতে পারবেন সে ব্যবস্থাটা করুন। এবং যারা শুধু জুমার নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত পড়েন না, তারা যেভাবে হোক পাঁচ ওয়াক্ত নামাজটা পড়ার চেষ্টা করুন। এবং যারা যে নামাজ শুধু নিজেরা পড়েন, আপনার পরিবারের কেউ পড়ে না, তাদেরকে পড়ানোর চেষ্টা করুন। সবাই সবার জায়গা থেকে যদি ইসলামের এইটুক এইভাবে ইসলামটা ছড়িয়ে পড়ে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, আপনারা হয়তো আপনাদের জায়গা থেকে এখন থেকে আপনারা একটু যদি যেভাবে শাসন করলে, বুঝিয়ে হোক বা শাসনের মাধ্যমে যদি নামাজটা পরিবারের মধ্যে আপনি প্রতিষ্ঠিত করতে পারেন, তাহলে সমাজে এমনিতেই নামাজের প্রতিষ্ঠিত হয়ে যাবে। কারণ এই নামাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কায়েম করে গেছে। কিন্তু এটা তো আপনাদের আমাদের সবাইকে এভাবে যে পথ দেখিয়ে গিয়েছে সেটা আমাদের পালন করতে হবে। যদি না করতে পারি ইসলামের তো আপনারা উপকার করতেছেন না, ক্ষতি করতেছেন। তাই আপনারা সবার জায়গা থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন এবং যারা পড়ে না তাদেরকে বোঝাবেন। এবং আপনারা সবাই সবার জন্য দোয়া করবেন, আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমিও আপনাদের জন্য দোয়া করব। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা আপনাদের জায়গা থেকে সবাই সবার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।